বাজার। প্রিয় দর্শক, আমরা ঢাকা কারওয়ান বাজার থেকে বাজার মার্কেটে শীতল অবস্থা কিংবা স্বাভাবিক অবস্থা থাকলেও হাট বাজারে বেশি এবং এই কারওয়ান বাজারে দেশি পেঁয়াজের দরদাম কেমন রয়েছে এবং এই কারওয়ান বাজারে আজকে দেশি পেঁয়াজের দাম বাড়ছে না কমছে, এবং আমরা তো শুনতে পাচ্ছি বাজার কিছুটা পরিমাণ স্বাভাবিক আছে, কিন্তু মার্কেটে কি পরিমাণ আছে সেটাই জানাবো। সঙ্গে থাকা সরাসরি যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে,
এই কারওয়ান বাজারে যে দেশি পেঁয়াজ আমদানি চলছে, কৃষকরা তো সরাসরি সিজনে নিয়ে আসে পেঁয়াজ, তা এই বছর পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন আর ফলন কেমন হচ্ছে এটা জানাবেন।
ফলন ভালো আছে। মনে করেন কৃষক মানে আড়তে মানে ডাগা পিস আসা মানে এটা মানে ছোট লোকের কাজ। এগুলো পিস দেশ গ্রামে আমরা মনে করেন যে আমার পাবনার মানুষ পিস গৃহস্থ লাগায়, তারা আটে উঠে বিক্রি করে। আর ফরিদপুরে গৃহস্থ মনে করেন যে সরাসরি পিস ডাগা নিয়ে আসে।
আচ্ছা
এরা বলে যে দেশের লোক নাকি টাকা দেয় না। এরা মানে ওরা ওদের এটা হলে চালাকি, মানে গুঁড়ো পিস বইরে মাটি মুটি হুমস্তে নিয়ে এসে এখানে কাটা দিয়ে যাচ্ছে একশো বিশ কেজি বস্তা, বড় বস্তা ভরে নিয়ে আসে। হ্যাঁ, ওই ওর ভিতরে আপনার দশ টাকা কেজির পিসও আছে, আবার পঞ্চাশ টাকা কেজির পিসও আছে, এখানে এনে কাটা দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা লোকের একটা বাউতামি। হম, কারণ ওই এলাকার আটের কোনো শক্ত কোনো কমিটি নাই, এই জন্য মনে করেন আটের মালগুলো ওরা আটে উঠাতে পারে না।
আচ্ছা
যার যার মতো গৃহস্থ টাকা নিয়ে আসে, টাকা নিয়ে এসে মনে করেন এখানে বিক্রি করে যায়। এটা মানে এটা সবচেয়ে ছোট মূলকের কাজ।
আচ্ছা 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 এটা কি আসলে উচিত?
না না না, এটা উচিত না। গৃহস্থ যদি টাকায় নিয়ে আসে পিস, তাহলে সে জায়গায় ব্যবসার কোনো মান থাকে না। আর এটা সরকারি একটা মার্কেট, গৃহস্থ সরাসরি নিয়ে এসে মাল বেঁচে যাবি, মনে করেন আমাদের ব্যবসার অনেক ক্ষতি হয়।
আচ্ছা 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 বুঝতে পারছি। তা আজকের
এখানে আইনে মনে করেন দুইতে তিনটে আড়তদার হয়তো লাভ হয়, কথাটা বুঝেন।
আচ্ছা
আর দেশ গ্রামে বেচলে অনেক আড়তদার বাসে, লেবার বাসে, অনেক লোক বাসে, অনেক ব্যবসায়িক বাসে, এখানে আইনে ওরা কাঁটা দিয়ে বিক্রি করছে, অনেক ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে এখানে,
আচ্ছা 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 মানে মার্কেটে এনে পেঁয়াজ বিক্রি করলে কৃষক কৃষকের কারণে অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে।
মানে ব্যবসায়ীদের ক্ষতি। কৃষক তো সরাসরি নিয়ে এসে বেঁচে যাচ্ছে।
কৃষক, আমি তো বলছি কৃষকের ক্ষতি হচ্ছে না,
দেখা যায় ওরা দশ টাকার মাল পঞ্চাশটা মালের ভিতরে দিয়ে কাটি মুটি মানে মিক্সার করে এখানে বিক্রি করে যাচ্ছে।
আর হাটে তো ঢেলে দেখে,
হাটে ডালিয়ে দেখে বাসাই মাল, এখানে আটের মালে বাটা আছে, আর এখানকার মালে তো বাটা নাই, একই রেটে একটা কম বেশি বিক্রি করে যাচ্ছে
এখানে তো ঢালি ঢেলে দেখা চান্স নাই কৃষকের পেঁয়াজ।
না। হ্যাঁ, এখানে মানে ওরা চালাক বেশি, মানে শয়তান, ফরিদপুরের মানুষ একটা শয়তান।
আচ্ছা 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 তা আজকের বাজারে এখন পাইকারি দামে কৃষকরা কত বিক্রি করছে পেঁয়াজ?
পাইকারি দাম কৃষক কৃষক গৃহস্থ বিক্রি হয়ে গেছে বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকায় আজকে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক ঢাকা কারওয়ান বাজারে। এবং হাটের বাজার খবর নিয়েছেন?
হুম, আরে ষোলো সতেরো আঠারো পর্যন্ত বাজার আছে।
ষোলো সতেরোশো আঠারোশো। আর যখন এই সেম টাইম আপনারা যখন বাছাই করেন দু এক কেজি ঘাটতি যায়, ছোটো বড় পেঁয়াজ আলাদা করে ফেলেন, কিন্তু বাছাই কিটা করার পরে বাছাই করার পরে কত কত বিক্রি হবে?
এখানে বাছাই করে এখানে যদি ডাইলি বেস ওরা যে সমস্ত পিস আনে মনে করেন কেজি প্রতি পাঁচটা সাত টাকা বাটাই হয়নি, কিন্তু সেই ডাইলি বেস না আটে নেয় না, আটে নিলে পারে যদি ওইসব পিস দাম কম পাবে মিলে পিস সরাসরি ঢাকা নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা। বস্তা তো আপনারা ঢালেন, তা এক বস্তাতে কয় কেজি ঘাটতি যায় সর্বোচ্চ?
হুম সর্বোচ্চ মনে করেন আপনার একদিন থাকলে এবার ওই পিসে ডালি বা দুই থেকে তিন কেজি ঘাটতি হয়,
আর দুই থেকে তিন কেজি ঘাটতি যায়। এই ঘাটতিটা তো আপনাদের ভিতরেই পড়ে।
আমাদের ভেতরে যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এর সামনে বাড়বে পেঁয়াজের বাজার একটু বাড়বে?
আর পাঁচে বাজার তেমন বাড়বে না, ওই দেখা যায় তো পঞ্চাশ টাকা এর মধ্যে এই রেটে থাকবে, পঞ্চাশ পাঁচচল্লিশ পিস, এই পিস বাড়ার সম্ভাবনা, পিস তো আছে প্রচুর পিস দেশে আমদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দেশে এখন এই মুড়ি কাটা পেঁয়াজ প্রচুর পরিমাণ আছে, তাই না?
হ্যাঁ জি,
কারণ বাজারে আমদানি কেমন হয়েছে?
কারণ বাজার আমদানি আছে, ভালোই আছে। কারণ বাজার তো এই গৃহস্থের পিস, মানে গৃহে আমরা তো আনিয়ে বিক্রি করে পারতেছি না, আমাদের পড়তা হয় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের পড়তে হচ্ছে না, বুঝতে পারছি। এবং ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজ কারণ বাজার থেকে আজকের প্রিয় দর্শক সর্বশেষ যেই বাজার তালিকা ছিল সেটাই আমরা জানিয়ে দিয়েছি আজকে সর্বোচ্চ বাজার তালিকা।